আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবিন্দু, আশা করি ভালো আছেন। প্রিয় দর্শকবিন্দু, শরীয়তপুর শখের মুরগিওয়ালার পেজ এবং ইউটিউব চ্যানেলে যুক্ত হওয়ার জন্য আপনাদেরকে ধন্যবাদ। প্রিয় দর্শকবিন্দু, আমি আছি শখের খামার থেকে মোহাম্মদ হজরত আলী গাজী। আশা করি আপনারা সবাই ভালো আছেন। প্রিয় দর্শকবিন্দু, আজকে আমরা কোন জাত নিয়ে বা কোন মোরগ নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হয়তো আপনারা ভিডিওর টাইটেল দেখেই বুঝতে পেরেছেন। তো প্রিয় দর্শকবিন্দু, আমরা কথা বেশি একটা বাড়াবো না। তো আমরা কথা বলবো যে আজকে আমাদের ইউরোপিয়ান শর্ট সিল্কি এবং আমেরিকান সিল্কি, এই দুইটা নিয়ে আমরা কথা বলতে চাচ্ছি। তো আমাদের হাতে দেখতে পাচ্ছেন দুইটা বাচ্চা। তো বাচ্চার ভিতর দুইটার ভিতর কোনটা অরিজিনাল এবং কোনটা আমেরিকান? অরিজিনাল হলো আমেরিকান যেটা, ওইটাই হলো অরিজিনাল, আর যেটা আমেরিকান সেটা হলো বাফ, ওটা অরিজিনাল না। তো আপনারা বিশেষ করে যে দেখেন বা পাও দেখে বুঝতে পারবেন, যে পায়ের আঙ্গুল দেখে বুঝতে পারবেন যে এটা অরিজিনাল কি না। তো আমাদের এই ছোট বাচ্চার পাঁচটা আঙ্গুল আপনি দেখতে পাচ্ছেন অবশ্যই। তো এটাই আমাদের অরিজিনাল চিল্কির বাচ্চা। এবং এইখানে দেখতে পাচ্ছেন 4 পিস কালোটার, এটা কিন্তু বাফ, এটা আমেরিকান, তবে সাদা হয়। আমাদের এবার কালো হয়েছে, আমরা সাদাগুলো আমাদের কাছে আছে। তো আপনাদেরকে বোঝানোর ক্ষেত্রে আমরা দুইটা মুরগি নিয়েছি, একটা কালো আর একটা সাদা, ঠিক আছে। আমাদের কাছে সাদা কালারও আছে আমেরিকানটা এবং ইউরোপিয়ানটা, দোনোটাই আছে, সমস্যা নেই। ভরপুর বাচ্চা আছে। আপনাদের যাদের প্রয়োজন ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। অবশ্যই আমরা আপনাদের লোকেশন অনুযায়ী পৌঁছাতে পারবো, অথবা যদি প্রয়োজন হয় বা কাছাকাছি হয় আপনারা আমাদের খামারে এসে ভিজিট করতে পারেন। তো দর্শক বিন্দু, আমাদের খামারের লোকেশন হলো শরীয়তপুর জেলা সখীপুর থানা, ডিএম খালী গাজীকান্দি, ডিএম খালী ইউনিয়ন গাজীকান্দিতে আমাদের খামারটি অবস্থিত। তো চাইলে আপনারা কিন্তু আমাদের খামারে আসতে পারেন, ভিজিট করতে পারেন। এবং আমাদের খামারে কত পদের মুরগি আছে, কি কি জাত আছে, আপনারা দেখে শুনে যাচাই বাছাই করে নিয়ে যেতে পারবেন। তো আপনারা আমাদের পিছনে যে মুরগগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু টাইগারের বাচ্চা। তো দর্শক বিন্দু, এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সিল্কি, এখানে টার্কিও আছে সিল্কিও আছে। দেখেন এই যে দেখেন আমাদের এখানে প্রায় তিন থেকে দুইটা কালার আছে এখানে সিল্কি, কালোগুলো কিন্তু সিল্কি, ঠিক আছে। এবং এই যে সাদা দেখতে পাচ্ছেন কেফলা, এটাও সিল্কি, ঠিক আছে। আর এইগুলো হলো টাইগারের বাচ্চা, আপনারা দেখতেই পাচ্ছেন টাইগারের বাচ্চা এগুলো। তো আপনাদের যাদের প্রয়োজন হয় আশা করি ইনশাল্লাহ আমাদের থেকে সুস্থ সবল বাচ্চা পেয়ে থাকবেন। আমাদের কাছে কোনো প্রতারণা পাবেন না। অনেক ভাই ফোন দিয়ে বা মেসেজে বলেন যে ভাই আমি তো আপনার থেকে বাচ্চা আরেক ভাই কম বলেছে, আমি ওইখান থেকে সংগ্রহ করার চেষ্টা করেছিলাম, তো ওইখানে আমি কিছু টাকা পাঠিয়েছি, আমার টাকাগুলা মেরে দিয়েছে। তো এইসব এরকম করবেন না। তবে আমাদের এখানে নড়িয়ার থানার একটি ভাই আছে, তো উনি হলো আমাদের থেকে সিল্কির বাচ্চা নিবে। তো আমরা যে রেট বলে দিয়েছি সে মনে করছে রেট বেশি, বা আরেক জায়গায় কথা বলছে ওইখান থেকে পিস প্রতি প্রায় 100 টাকা করে কম। তো সে ওইখানে এত কম দেখে সে ওইখান থেকে নেওয়ার চেষ্টা করছিল, তো টাকা পাঠাইছে, টাকা পাঠানোর পরই তার টাকা মেরে দিয়েছে, মানে প্রতারণা স্বীকার করেছে, প্রতারণা স্বীকৃত হয়েছে। এমনই আমাদের পোলট্রি জগতে বা শৌখিন খামারের ভিতর এরকমই প্রতারণা ভরা। যেরকম আপনার মার্কেট প্রাইস যেরকম বাচ্চা বা বড়গুলার যেরকম দাম আছে, তারা তার চেয়ে অর্ধেক দাম বা কিছুটা দাম কমায়া মার্কেটে এগুলো ফেসবুকে অনলাইনে ছাড়ে, ছাড়ার পর ওইখান থেকে কাস্টমার দেখলে, কাস্টমার যেহেতু কম দামে ছাড়তেছে, কাস্টমার তো অবশ্যই আকর্ষিত হয়ে তারা তাদের থেকে অর্ডার করে, অর্ডার করেই তারা কিন্তু প্রতারিত হয়। ঠিক তেমনই আমাদের কাছ থেকে কোনো প্রতারণা পাবেন না। আমাদের কাছ থেকে সকল ধরনের ডকুমেন্ট নেবেন, ডকুমেন্ট নেওয়ার পরে ইনশাল্লাহ আমাদের সাথে আপনারা লেনদেন করতে পারেন। এবং আপনারা যদি চান আমরা কিভাবে লেনদেন করি সেটাও অনেক ভাই জানতে চেয়েছিলেন বা অনেকে জানার চেষ্টা করেছিলেন যে আমরা লেনদেন করি হলো আপনার কাছে বাচ্চা হাতে দিব, তারপর টাকা দিবেন। আপনি আপনার বাচ্চা সুন্দর মতো বুঝে পাবেন, পাওয়ার পর আমাদের হাতে আপনারা টাকা পৌঁছে দিবেন, টাকা দিয়ে দিবেন, ঠিক আছে। এইভাবেই আমরা আমাদের ব্যবসা সিস্টেম আমরা এইভাবেই ব্যবসা করে থাকি দীর্ঘদিন যাবৎ ধরে। এবং আমরা যতদিন যাবৎ এই ব্যবসা করবো ইনশাআল্লাহ, ব্যবসার সাথে জড়িত থাকবো এতদিন যাবৎ আমরা এইভাবেই ব্যবসা করার চেষ্টা করব। তবে আপনারা আমার হাতে যেই চিলকিগুলো দেখতেছেন, খুবই সুন্দর চিলকির বাচ্চাগুলো, খুবই অ্যাডাল, খুবই ভালো লাগতেছে সিল্কির বাচ্চাগুলো। তো আপনারা চাইলে এখনই অর্ডার করতে পারেন, আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বার অনুযায়ী তো অর্ডার দিলে কিন্তু আপনারা ইনশাল্লাহ পেয়ে যাবেন, অবশ্যই পেয়ে যাবেন। আমাদের কাছে যে যে জাত সিল্কি আছে, ব্রাহ্মা আছে, বাপ ব্রাহ্মা এবং লাইট ব্রাহ্মা, ব্ল্যাক কুসিন, হ্যাঁ, এরপর টার্কি আছে, পুলিশ ক্যাপ আছে, ফিক্সেল আছে, ব্ল্যাক কুসিন আছে, টাইগার আছে। তো আপনারা চাইলে কিন্তু আমাদের থেকে নিতে পারেন। আপনারা অনেকে আছে বীজ ডিম প্রয়োজন, বীজ ডিম নিতে পারেন, অনেকে বাচ্চা নিতে পারেন, আপনাদের যেটাই প্রয়োজন।